কই রে, কি খবর তোর? হ্যাঁ, কি খবর? সকাল সকাল চলে এসছিস? ওরে বাপরে, না ফোন নিবি না, ফোন নিবি না, বল কি খবর, বল ভালো আছিস? ওরে বাপরে, জানু আছে? আচ্ছা আচ্ছা, জানু কি করছে রে? টুকি ধাপ্পা করছে? মা গো, ফোনটাই তো পড়ে যেত আমার এখনই। কাব্য,
ওই রে,
এই আমার সোনা বাবা কোনটা রে? আমার সোনা বাবা কোনটা?
কই সোনা বাবা কই?
সোনা বাবা কোনটা? সোনা বাবা দেখা, হাত দিয়ে দেখা। ওটা ওটা বা, আর বস বস বস, একটু বস, ও একটু বসো। তোমার মা তোমাকে ভাগিয়ে দিয়েছে বাড়ি থেকে, কেমন করে ভাগালো? অমনি করে বলছিল। বাবা, তুমি এখন কোথায় এসেছো? মিমি বাড়িতে? কার বাড়ি? কা কার বাড়ি রে? কা? এই যে পড়ে যাচ্ছিস তো, মাথায় লেগে যাবে রে। দেখছো কি হারে দুষ্টু হয়েছে। এই সবাইকে হাই করেছিস বাবা? সোনা বাবা, ওই সোনা বাবা, সবাইকে একটু হাই করে দে। হ্যাঁ, তোর তো সব শত্রু না ওগুলো, হাত কেটে যাবে। তো এখন সোনা বাবা সকাল সকাল চলে এসেছে আমার কাছে, আর এখন মানে আমি সোনা বাবাকে ঘুম দিব, তারপরে আমি যাব হচ্ছে শানে, কারণ দশটা বাজতে চললো, এগারোটায় পড়ানো আছে। তো চলো তাহলে সোনা বাবার বদমাশিগুলো তোমাদের কেমন লাগলো, তাই না রে? হ্যাঁ, এই দেখো, শুধু এখন আমার মানে ফোনটা ফেলে দেওয়ার জন্যই ওই সবসময় ব্যস্ত থাকে। অনেকদিন সোনা বাবার ভিডিও আসেনি, তাই না কি? তাই জন্য একটা ছোট্ট করে তোমাদের জন্য সোনা বাবার ভিডিও চলে আসলো। সবাইকে গুড মর্নিং করো, বলে good morning, good morning everyone. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ইস, দুষ্টুটা এত হয়েছে, এত হয়েছে দুষ্টুটা, মানে কি বলবো তোকে। চল ঘুমা, টাটা।